চলছে চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। কলকাতা শহরের ফুটপাতের ফুটপাতগুলির দুরবস্থা।
এই, এই, পেছনে আয়। পেছনে আয়। দাও, 2 মিনিট।
কলকাতার বেশ কিছু রাস্তার এই মুহূর্তে অত্যন্ত দুরবস্থা। সাধারণ নাগরিকদের পক্ষে সুস্থ স্বাভাবিকভাবে পথ চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বিশেষ করে স্কুল ও অফিস টাইমে এই সব রাস্তায় যানজট সৃষ্টি হয়। এর ফলে ব্যস্ত সময় নিত্যদিন অনেকটা করেই সময় নষ্ট হয় সাধারণ মানুষের। আর সাধারণ মানুষের এই দৈনন্দিন সমস্যার সমাধানের দাবি নিয়েই এবার পথে নামলো কংগ্রেসের দুই শাখা সংগঠন যুব কংগ্রেস ও সেবা দল।
আমরা কলকাতা শহরে ফুটপাতে ছবি তুলতে বেরিয়েছিলাম কি সরকারকে সচেতন করবো ফুটপাত মেরামতের জন্য। এখানে কি দেখা গেলো, আমার ক্যামেরার মধ্যে 3500 ছবি তোলা হয়েছে। আমরা ছবি তোলা বন্ধই করে দিলাম। মানে কোনো আপনি 5 মিনিট যাবেন, এগোবেন, ফুটপাত ভাঙা। তার প্রচুর কী হচ্ছে, মানুষ খড়িয়ে খড়িয়ে হাঁটছে, জিজ্ঞেস করলে কী বলছে, এই ফুটপাতের জন্য আমরা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই জন্য দেখুন, দোষটা আমরা ববি হাকিম, যুবরাজ ভাইপো, মমতা ব্যানার্জি কাউকে দেবো না। দোষটা হলো সাধারণ মানুষের দোষ। তোমরা হাঁটছো, কিন্তু ওরা তো হাঁটে না, ওরা প্লেন গাড়ি ছাড়া তো চলে না, ওরা ফুটপাতে চলতে পারে না। এই জন্য দোষ সাধারণ মানুষ। ওদেরকে উচিত ছিল তৃণমূল সরকারকে বলা দুটো পা এক্সট্রা দিতে হবে আমাদের হাঁটার জন্যে। এই দাবি নিয়ে আমরা আজকে থেকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবা দল রাস্তায় নেমে সত্যাগ্রহ শুরু করেছি। এটা আমাদের চলবে এক মাস ধরে। আপনার ফুটপাত ইমিডিয়েটলি বানাতে হবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।